হ্যালো সবাইকে, আজকে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি। এটি একটি বাঙালি রান্না, খুবই অসাধারণ স্বাদের। অনেকেই আমরা কচুর লতি খাই, কিন্তু আমার মতো করে আপনারা একবার রান্না করে দেখবেন কেমন লাগে এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো দেরি না করে চলুন আমরা রান্নাটি শুরু করে দিই। প্রথমে আমরা কড়াইয়ে তেল নিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব তেজপাতা এবং একে একে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ এবং এগুলোকে একটু নরম করে ভেজে নেব। এবারে আমরা লতিগুলো দিয়ে দেব কড়াইয়ে। লতিগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে একে একে লবণ, হলুদ দিয়ে আমরা এগুলো নাড়তে থাকব। এগুলোকে আমরা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব এবং ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে আমাদেরকে এইভাবে নেড়ে দিতে হবে, তাহলে কচুরলতিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এটি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আবার একই নিয়মে আমাদেরকে এটি ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে খুলে ভেজে নিতে হবে নাড়াচাড়া করে, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবেই নাড়াচাড়া করতে করতে এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো। আমি ইলিশ মাছের মাথাগুলো আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এখন সামান্য পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে রান্না করব। একইভাবে ঢাকনা দিয়ে রেখে আবার কিছুক্ষণ পরপর খুলে খুলে ঢাকনা খুলে নেড়ে চেড়ে রান্না করতে হবে। কচুরলতিটি সিদ্ধ হয়ে গেলে এবং ভাজা ভাজা হয়ে আসলে আমাদের রান্নাটি শেষ। এই যে দেখুন, আমাদের কচুরলতি রান্না শেষ। এখন আমরা পরিবেশনের জন্য একদম রেডি। কেমন লাগলো আপনাদের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।